আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মোহাম্মদ ওলামা ইকরামের বাংলাদেশ। সেই লক্ষ্যে যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, মহান রবের কাছে সাহায্য চাই। আপাতত গোটা জাতির সকল মুসলমান ইমানদারদেরকে, ওলামায়ে কেরামদেরকে একমত হওয়া দরকার। আলহামদুলিল্লাহ, ভালোর দিক হলো আমি চরমভাবে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা তিনটা ইসলামী দলের তিনজন কুষ্টিয়া জেলার শীর্ষ নেতা এখানে আজকে এক জায়গায় বসে কথা বলছি। আপনারা গত বছর এটা দেখেছেন আমাদের, এর তার আগে দেখেছেন? এগুলা কি প্রমাণ করে? কিছু একটা প্রমাণ। আলহামদুলিল্লাহ, এগুলো ভালো দিক। আমরা আশা করছি মহান রব্বুল আলামিনের অনুগ্রহে এদেশের সকল ইসলামী দল, সমমনা মানুষগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের এই স্বপ্ন, আমাদের ছেলেদের স্বপ্ন, তাদের মিশন ভীষণ, তাদের প্রত্যাশা পূরণে সবার আগের কাতারে থাকতে হবে। শত্রুরা যথেষ্ট সক্রিয়, তাদের সকল ষড়যন্ত্র চুরমার করে দিয়ে আমাদের এই সম্ভাবনার কে কাজে লাগাতে হবে। আর সেই সম্ভাবনা হলো আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মোহাম্মদ ওলামা ইকরামের বাংলাদেশ। সেই লক্ষ্যে যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, মহান রবের কাছে সাহায্য চাই। যারা এখানে আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়েছেন অন্তরের অন্তঃস্থল থেকে, তাদের জন্য আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন আমাদের প্রিয় রাহবার বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া ওলামা বিভাগের আয়োজনে আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ওলামা বিভাগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল প্রিন্সিপাল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, বাংলাদেশের নামি দামি একটি প্রতিষ্ঠান, শ্রদ্ধেয় ভাই ডক্টর খলিলুর রহমান মাদানী, শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, আমাদের সবার শ্রদ্ধেয় রাহবার জনাব অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ আলোচক, আমাদের গৌরব, আমাদের গর্ব এবং অহংকার প্রিয় ভাই মুফতি আমির হামজা সহ মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় সম্মানীয় নেতৃবৃন্দ, ওলামা ইকরাম, সামনে বসা আছেন কুষ্টিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কোরআনের পতাকাবাহী আলোর দিশারি আমাদের শ্রদ্ধেয় আলেম ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত অতিথিবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সময় উপযোগী দিক নির্দেশনা দান করেছেন। আমি একটু অন্য চিন্তা করে আসছিলাম, সেই কথাটাই বলতে চাচ্ছি। কথাটি হলো এরকম, এটা আমাদের জাতীয় স্বভাব কিনা তা আমি জানি না, যে আমরা অন্যের কল্যাণে যত বেশি চিন্তা করি, নিজের কল্যাণে তার চেয়ে অনেক কম চিন্তা করি। অন্যের উপকার করার জন্য যত ভাবি, নিজের উপকার করার জন্য তার চেয়ে খুব কমই ভাবি। আমার এই কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে এর অর্থ হলো এরকম, কোরআনে কারিমের ওই আয়াতটা মনে হয় আপনাদেরকে একটু বলে নেই, আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তা'লামুন। অর্থ তো আপনারা সবাই বুঝেছেন না? এই অর্থে আমি কথাটি বোঝাতে চেয়েছি। সম্মানিত ভাইরা, আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ দেখতে চাই, একটি পরিবর্তনের বাংলাদেশ দেখতে চাই, একটি সাম্যের বাংলাদেশ দেখতে চাই, দেখতে চাই। তো সেই দেখাটা তো নিজের থেকে শুরু করতে হবে, পরিবর্তনটা নিজের থেকে শুরু করতে হবে। কোরআন কারিমে এই জন্য আল্লাহ তাআলা এভাবে মনে হয় বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাই নিজেরে দিয়ে শুরু করার কথাটা দিয়ে আমি শুরু করছি। আমি মনে করি এই সোনার বাংলাদেশ বিনির্মাণে আমি সহ উপস্থিত সবাইকে প্রথমত সোনার মানুষ হওয়া দরকার। আমরা ভাবতে পারি আমরা তো আলেম ওলামা অনেক ভালো মানুষ, অনেক সুন্দর মানুষ, অনেক সোনার মানুষ, প্রিয় ভাইরা আমার, আমি আতঙ্কিত হই মাঝে মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীম কোনো কোনো জায়গায় যে আটকায় যাই, যে অবস্থাটা কি, তার একটি বললাম, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ভয় হয়, মঞ্চে দাঁড়িয়ে কত কথা বলি, সভা সমাবেশে কত কথা বলি, কতজনকে কত নসিহত করি, টিসি টিএসসি কত সুন্দর বক্তৃতা করি, অনেকে বাহবা দেয়, কিন্তু তারপরে মনে হয় যে কথাগুলো বললাম এগুলো আমি আসলে নিজে কতটুকু আমল করি। যে করে না তার জন্যই তো আল্লাহ তাআলার এই বক্তব্য, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তার জন্যই তো এই বক্তব্য, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই একটি উক্তি তো আমাকে চরমভাবে মানে আতঙ্কিত করে রেখেছে। আমি আসার সময় একটু দেখে আসলাম। আল্লাহ রসুল বলেছেন, তাওয়াজু বিল্লাহি মিন জুব্বিল হাজান, হাদিসটা আপনারা সবাই জানেন। তার শেষে যে বলা হয়েছে আল কুররাউল মুরাউনা বিআমালিহিম, এই জুব্বিল হাজান যাবে আমাদের মতো কিছু আলেম যারা নাকি তাদের আমল প্রদর্শনী করার জন্য, আমলের প্রদর্শনী, আমলের প্রদর্শনী মানে আমার কথা, কাজ, পোশাক আশাক, টুপি, লেহাজ, বক্তৃতা সুন্দর মানে কিভাবে করা যায়, এইগুলোর এরকম লোকদেরকে আল্লাহ রসুল বলেছেন তোমরা জুব্বিল হাজান, এটার থেকে পরিত্রাণ চাও, অনেক খারাপ জায়গা জাহান্নামের। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা আপনারা আমার কথা শুনে কষ্ট দয়া করে পাবেন না, আমি আপনাদের মধ্যে সম্পৃক্ত করে কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমি বলছি আমার নিজেকে গঠন করার কথা। আমি দোয়া চাই আপনাদের ভাই হিসাবে আজকে এই মুহূর্তে যেভাবে আমি কথা বলছি, যে লক্ষ্যে, যে উদ্দেশ্যে, সে লক্ষ্য উদ্দেশ্য পূরণে আমি যেন সবার আগে থাকতে পারি, আল্লাহ যেন আমাকে সে তৌফিক দেন। দ্বিতীয় কথাটি হলো, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের সম্মানিত মৌলানা আহমদ আলী ভাই, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ আছেন, মৌলানা আব্দুল লতিফ খান ভাই খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি সহ আমাদের নেতৃবৃন্দ আছেন। আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যাশা করছি, সেখানে ওলামায়ে কেরাম সহ ইসলামী মানা সকল মানুষের ঐক্যের চিন্তা করছি। অনেক ভালো, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। কিন্তু এই যে বাংলাদেশের আঠারো কোটি বলি অথবা বিশ কোটি মানুষ, বিরানব্বই ভাগ যদি মুসলমান ধরেন তো বিশ কোটির মধ্যে আঠারো কোটি মুসলমান। এই মুসলমানের দেশে যাদের মাঝে আমরা ইসলাম কায়েম করতে চাই, ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, এই মুসলমানদের দশ পার্সেন্ট লোকও কোরআন পড়তে পারে না, ভালোভাবে পড়তেই পারে না। বিশ্বাস হয় আপনাদের? মানে আমরা এখানে সবাই ওলামায়ে কেরাম, এই জন্য বিশ্বাস না হতে পারে। একটু সাধারণ লোক দিয়ে একটু বিচার বিশ্লেষণ করেন যে কয়জন মানুষ কোরআন পড়তে পারে। তা আমার দ্বিতীয় কথাটি হলো এই, এই জন্য দেশের মানুষকে কোরআন শেখানোর জন্য, কোরআন পড়ার জন্য, কোরআন বোঝার জন্য উদ্বুদ্ধকরণের দায়িত্বটা আমরা একটু নিতে পারি। ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। মঞ্চে আপনি দেড় ঘন্টা বক্তৃতা করেন, দুই ঘন্টা, অনেকে তিন ঘন্টাও করেন মাহফিলগুলোতে দায়ীরা। আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি পনেরোটা মিনিট মানুষকে কোরআন শেখার জন্য, কোরআন জানার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআন পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। কারণ মানুষ যদি কোরআন না জানে, কোরআন না বোঝে, এই মানুষের কাছে কোরআনের আইন প্রতিষ্ঠিত হলেও এটা টেকসই করা বেশ কষ্ট হবে। এজন্য আমার সম্মানিত ভাইদেরকে আমি দ্বিতীয় অনুরোধটা করব যে সবার মাঝে বক্তৃতায় যেখানেই বলেন কোরআন শিক্ষার প্রতি মানুষকে একটু উৎসাহিত করুন। আমার তিন নম্বর কথাটি বলে আমি শেষ করছি। সম্মানিত প্রধান অতিথি অনেক গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দেবেন। আমরা ছত্রিশে জুলাইয়ের বিপ্লবের পরে বেশ ভালোভাবে আশ আশান্বিত হয়েছিলাম, একটা ভালো স্বপ্ন দেখা শুরু করেছিলাম, কিন্তু নয় মাস যেতে না যেতেই স্বপ্নের জায়গায় জায়গায় কেন যেন চিট ধরছে, ফাটল লক্ষ্য করা যাচ্ছে। কি আপনাদের কাছে কি তা মনে হয় সম্মানিত ভাইরা? তো এই ফাটল যাতে না ধরে, চিট যাতে না ধরে, যে স্বপ্ন আমরা দেখতেছিলাম সেটাই যাতে বাস্তবায়ন করতে পারি, সে বাস্তবায়নের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে যে আমাদের মধ্যে পারস্পরিক আঘাত করে কথা বলা, একজন আরেকজনকে ছোট করা, হেয় করা, খাটো করা, আরেকজনের ব্যক্তিগত বিষয় নিয়ে জনগণের সামনে কথা বলা, যার কারণে তিনি লজ্জিত হন, অপমানিত হন, আপনার কাছ থেকে দূরে সরে যান, এমন ধরনের কথা, কাজ, আমল, বক্তৃতা থেকে আপাতত গোটা জাতির সকল মুসলমান ইমানদারদেরকে, ওলামায়ে কেরামদেরকে একমত হওয়া দরকার।
আলহামদুলিল্লাহ, ভালোর দিক হলো আমি চরমভাবে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা তিনটা ইসলামী দলের তিনজন কুষ্টিয়া জেলার শীর্ষ নেতা এখানে আজকে এক জায়গায় বসে কথা বলছি। আপনারা গত বছর এটা দেখেছেন আমাদের? এর তার আগে দেখেছেন? এগুলা কি প্রমাণ করে? কিছু একটা প্রমাণ। আলহামদুলিল্লাহ, এগুলো ভালো দিক। আমরা আশা করছি মহান রব্বুল আলামিনের অনুগ্রহে এদেশের সকল ইসলামী দল, সমমনা মানুষগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের এই স্বপ্ন, আমাদের ছেলেদের স্বপ্ন, তাদের মিশন ভিশন, তাদের প্রত্যাশা পূরণে সবার আগের কাতারে থাকতে হবে। শত্রুরা যথেষ্ট সক্রিয়, তাদের সকল ষড়যন্ত্র চুরমার করে দিয়ে আমাদের এই সম্ভাবনার কে কাজে লাগাতে হবে। আর সেই সম্ভাবনা হলো আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মোহাম্মদ ওলামায়ে কেরামের বাংলাদেশ। সেই লক্ষ্যে যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, মহান রবের কাছে সাহায্য চাই। যারা এখানে আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়েছেন অন্তরের অন্তঃস্থল থেকে, তাদের জন্য আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি, আপনাদেরকে ধন্যবাদ বলছি। মহান রব্বুল আলামিন আমাদের সকল আয়োজনকে কবুল করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।